অসহায় হয়ে পড়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূস, এবং ক্রমশ, এবং তার এই অসহায়ত্বের পরিমাণ বাড়ছে। অসহায়টা কি? যখন কেউ আপনাকে সাহায্য করবে না, আপনি এমন একটা অবস্থায় পড়েছেন যে কেউ আপনাকে সাহায্য করবে না, জিদ ধরেছে, তখন আপনি কি করলেন? অসহায়। দ্বিতীয়ত হলো যে আপনি এমন একটা অবস্থাতে পড়ে গিয়েছেন যেখানে কেউ চাইলেও আপনাকে সহযোগিতা করতে পারবে না, তাহলে আপনি অসহায়। 3 নম্বর হলো যে you are so confident, আপনি নিজেকে এত বড় মনে করেন এবং এত বড় মনে করেন এবং সকল ক্ষমতার আধার মনে করেন এবং আপনি কারো সহযোগিতা চান না, প্রয়োজন নেই, আপনি মনে করেন যে আপনার নিজের জন্য আপনি যথেষ্ট, তখনও আপনি অসহায়। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস এই তিন কারণে অসহায় হতে পারেন। এর মধ্যে কোনটি, তিন কারণের কোনটি, এটি এই আলোচনার মধ্যেই আপনারা বুঝতে পারবেন। এর বাইরে আরও কিছু অসহায়ত্ব রয়েছে, সেটা হলো কনসিকুয়েন্স। পরিবেশ এবং পরিস্থিতি এমন হয়ে যায় যে ইচ্ছা করলে আপনি সেই সাহায্য করার জন্য আপনি এগোতে পারবেন না। যেমন এই করোনার সময়টিতে আমাদের অনেকের প্রিয়জন করোনা আক্রান্ত হয়েছে, আমরা দূর থেকে কেঁদেছি, কাছে যেতে পারিনি। কিংবা কোনো ব্যক্তি যদি কুষ্ঠরোগী হয়, কুষ্ঠরোগী রোগ হয়, কিংবা কারো যদি প্লেগ হয়, যেগুলো ছোঁয়াচে, তাহলে কিন্তু সেই প্রকৃতির কাছে আপনি যাকে বলা হয় অসহায় হয়ে পড়বেন। ইচ্ছা করলেও আপনি আপনার প্রিয়জনকে সহযোগিতা করতে পারবেন না। এখন রাজনীতি এরকম একটা ব্যাপার যেখানে কেউ যদি অপাঙ্ক্তেয় হয়ে যায়, অপ্রয়োজনীয় হয়ে যায়, এটি কুষ্ঠ রোগের চেয়েতেও খারাপ, করোনার চেয়েতেও খারাপ। এবং একবার যদি কেউ রাজনীতিতে পচে যায় এবং তার কোনো সম্ভাবনা না থাকে, তাহলে একেবারে প্রিয়জন যেটা, একেবারে আপনজন, ঔরসজাত সন্তান কিংবা জন্মদাতা পিতা মাতা, তারাও কিন্তু এই রাজনীতিতে যারা পচে যায় তাদেরকে ছেড়ে চলে যান এবং সেক্ষেত্রে একটা অসহায়ত্বের সৃষ্টি হয়। শত শত উদাহরণ দেয়া যাবে, বেশি দূর যেতে হবে না, যেখানে এই রাজনীতির কারণে মা তার সন্তানের চোখ উঠিয়ে দিয়েছেন, সন্তান তার মা বা তার বাবাকে বন্দি শুধু করেননি, মেরে ফেলেছেন, একাধিকবার চেষ্টা করে মেরে ফেলেছেন। This is politics. তো কাজেই ডক্টর মোহাম্মদ ইউনূস এখন যে পোর্টফোলিওতে আছেন, পদ পদবিতে আছেন, it's a political portfolio এবং he is holding a political office. তো কাজেই তিনি এই মুহূর্তে আমরা যেটা দেখতে পাচ্ছি অসহায়, তার কোনো আহ্বান আমরা এখনো পর্যন্ত শুনিনি। He has not invited anybody. তিনি পুলিশের দায়িত্ব নেননি, আর্মির দায়িত্ব নেননি, কোনো দায়িত্ব তিনি নেননি।
এবং আমরাও তার কোনো একটা বক্তব্য নিয়ে যে আমরা আশ্বস্ত হব এরকম কোনো ঘটনা আমরা শুনিনি। অথচ আমাদের টাকায় যমুনার জল গড়াচ্ছে, অর্থাৎ তিনি যে ভবনটিতে থাকেন এটির নাম যমুনা। তো ওখানের যে গার্ড, সিকিউরিটি গার্ড, টাকা পয়সা, খাবার দাবার, চিকিৎসা যা কিছু সব তো আমাদের রাষ্ট্রের টাকায় হচ্ছে, গ্রামীণ ব্যাংকের টাকায় বা গ্রামীণ ফোনের টাকায় হচ্ছে না। অথচ তিনি নিজেকে সব কিছু থেকে আড়াল করছেন। তার সঙ্গে আজ পর্যন্ত পুলিশের আইজি সাহেবের কয়বার দেখা হয়েছে, ক্যাবিনেট সচিবের কয়বার দেখা হয়েছে, তারপর সমাজের অন্যান্য স্তরের নেতৃবৃন্দ কয়বার দেখা হয়েছে, আপনি একটু খুঁজে দেখেন। এবং তাদের সঙ্গে দেখা হওয়ার পর তিনি কোনো দায়িত্ব নিয়েছেন, কর্তব্য পালন করেছেন এবং তার সেই দায়িত্ব এবং কর্তব্য পালন করার ফলে কোনো কিছুর উন্নয়ন ঘটেছে এই সমাজে, এ রাষ্ট্রে, তাহলে আপনি একভাবে চিন্তা করবেন। আর যদি কোনো কিছুর উন্নয়ন না ঘটে থাকে তাহলে ধরে নেবেন তিনি অসহায় অবস্থায় পড়েছেন। সেটা তিনি নিজের কারণে করেন বা কোনো লোকের যাকে বলা হয় অসহযোগিতার কারণে তিনি অসহায় হয়েছেন কিনা, এটা ভিন্নতর প্রসঙ্গ। ফার্স্ট প্রসঙ্গটা হলো তিনি একেবারে অসহায়, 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 এতে কোনো সন্দেহ নেই, নাম্বার ওয়ান। নাম্বার টু হলো যে তার আপনজন, প্রিয়জন ক্রমশ তার থেকে দূরে সরে যাচ্ছে। আমি নাম বলবো না, আমি অন্তত পক্ষে 10 জন লোককে জানি বা চিনি যারা ব্যক্তিগতভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের খুবই ঘনিষ্ঠ ছিলেন, মিডিয়াতে, রাজনীতিতে, প্রেস ক্লাবে, আরও অনেক জায়গাতে। এবং তারা মনে প্রাণে শেখ হাসিনাকে বদদোয়া করতেন, সমালোচনা করতেন এবং কেন ডক্টর মোহাম্মদ ইউনূসকে যাকে বলা হয় এরকম অপদস্থ করা হচ্ছে, এই জন্য তারা আড়ালে আবডালে প্রকাশ্যে গোপনে বিষোদ্গার করতেন আওয়ামী লীগের। তো সেই মানুষগুলো শেখ হাসিনার পতনের পর তারা 24 ঘন্টাও খুশি থাকতে পারেননি এবং ডক্টর মোহাম্মদ ইউনূসের কল্যাণকামী হয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের জন্য তারা কিছু করতে পারেনি। এখন তাদের অনেকেই ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে কথা বলছেন, ইউনূস বিরোধিতাকে উস্কে দিচ্ছেন এবং বিভিন্ন মহল থেকে সাধ্যমতো খুঁচিয়ে খুঁচিয়ে ডক্টর ইউনূসের ভুল এবং ত্রুটিগুলোকে প্রকট আকার ধারণ করে, যদি এখানে একটা সুই ঢুকানো যেত এখন সেখানে বিশাল ফলা ঢোকানো যাচ্ছে, এইভাবে বড় বড় গর্ত তার একান্ত আপনজন যারা আছেন তারা করছেন এবং খুব কৌশলে তারা সরে গিয়েছেন এই 3 মাসের মধ্যে। এর মধ্যে সাংবাদিক আছেন, এর মধ্যে বুদ্ধিজীবী আছেন, এর মধ্যে অর্থনীতিবিদ আছেন, এর মধ্যে আইনজীবী আছেন, এর মধ্যে পলিটিক্যাল লিডার্স আছেন। সবাই ধীরে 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 দূরে চলে গেছে।
এবং এই মুহূর্তে তার পক্ষে সারা বাংলায় অথবা দেশের বাইরে কথা বলার মতো একজন লোকও নেই। আর বলবেনই বা কী করে? কথা বলার জন্য তো এই 3টা মাস যারা ওনার পক্ষে বলেছেন তারা একটা স্বপ্ন দেখানোর চেষ্টা করেছেন যে একটা পিরিয়ড দরকার, যাকে বলা হয় হানিমুন পিরিয়ড দরকার, সময় দিতে হবে, ইত্যাদি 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 ইত্যাদি। কিন্তু এই 3 মাসে কেউ কিন্তু কোনো টু শব্দ করেনি, সময় দিয়েছে। কিন্তু সময় দেওয়ার পর এমন কোনো ঘটনা ঘটেনি, এমন কোনো দৃশ্য তৈরি হয়নি, এমন কোনো শব্দ আমরা শুনিনি যার ফলে আগামী 3 মাস, আগামী 6 মাস, আগামী 3 বছর, আগামী 6 বছর আমরা এই ভদ্রলোকের প্রতি নির্ভর করতে পারি। এই ভদ্রলোক আমাদেরকে একটা ভালো পরিণতির দিকে নিয়ে যাবেন, দেশের কল্যাণ ঘটাবেন, দেশের উপকার হবেন, এই ধরনের কোনো নমুনা বা নজির আমরা দেখিনি। আর না দেখার কারণে ওনাকে যারা ধারণ করতেন, ওনার পক্ষে যারা দেশ এবং বিদেশে কথা বলতেন, এখন তারা সবাই খোঁটা দিয়ে কথা বলছেন, অনেকে অসম্মান করে কথা বলছেন, অনেকে গালাগাল দিয়ে কথা বলছেন। এর ফলে তিনি অসহায় থেকে অসহায়তর হয়ে পড়ছেন, সিরিয়াসলি অসহায়তর হয়ে পড়েছেন। এবং এখানে আরেকটা বিষয় যেটা আমি শিরোনামে উল্লেখ করেছি, আমি আবার একটু দেখে নেই, সেটা হলো যে তার যারা আপনজন, তো সেই আপনজনের মধ্যে ব্যাপার হলো যে অনেক সময় হুটহুট করে অনেক আপনজন হয়ে যায়। তো এই আপনজনের মধ্যে বৈবাহিক সম্পর্কে আপনজনটা হলো বলতে গেলে, যেমন দেখা গেল আপনি একজনকে বিয়ে করে আনলেন, তো একেবারে ঠিক উইদিন 1 ঘন্টার মধ্যে বাসর রাতের পর থেকেই আপনার স্ত্রী আপনার অর্ধাঙ্গিনী হয়ে গেল। এবং বিয়েতে কবুল বলার পরেই আপনি কি করলেন, আপনার শ্বশুরবাড়ির লিগেসিকে আপনি ধারণ করতে পারবেন। এই একটা মাত্র বিয়ে শাদী ছাড়া আর নিজে জন্ম দেওয়া ছাড়া আর কোনো কিছুই ওন করা যায় না উইদাউট পরিশ্রম। যেমন আপনার সন্তান হলো, সঙ্গে সঙ্গে আপনি তাকে ওন করছেন, কিন্তু বাকি যা কিছু আছে সেখানে আপনি হঠাৎ করে উড়ে এসে জুড়ে বসে কোনো কিছু ওন করবেন, এটা হয় না, এটা কোথাও কোনো কালে হয়নি। আমাদের বাংলায় একটা গান আছে যে কলা বাবা দয়াল বাবা কলা খাবা গাছ লাগায় খাও। তো আপনি যদি মন্ত্রী হতে চান, এমপি হতে চান, এই যে আমি একজন সাধারণ সংসদ সদস্য পদে একবার মতো নির্বাচন করেছি, মানে জয়ী হয়েছি।
তিনবার মনোনয়ন পেয়েছি, একবার ইলেকশন হয়নি 1/11-এর সময়, আর 18 সনে তো যা হয়েছে আপনারা সবাই জানেন। কিন্তু দেখা গেল এই একটা সংসদ সদস্য হওয়ার জন্য আমি আমার জীবনের সব কিছু জলাঞ্জলি দিয়েছি, পরিবার, ব্যবসা বাণিজ্য, শরীর, স্বাস্থ্য, অর্থ, বিত্ত সব কিছু। তারপর মামলা, মোকদ্দমা, দুর্ভোগ, দুর্দশা সব কিছু করার পরেও এভরিডে এই রাজনীতির জন্য গালি খাচ্ছি। এখন কেউ বলার চেষ্টা করছেন যে এ কে, এ পাগল, মানে যত রকম অশালীন গালিগালাজ আছে আমার সম্পর্কে, আমার বাবার সম্পর্কে, আমার 14 জেনারেশন সম্পর্কে, এই রাজনীতির কারণে আমাকে সেটা হজম করতে হচ্ছে এবং এটাই নিয়তি। আর আমি যদি রাজনীতি না করতাম তাহলে এই যে আমার যে অর্থবিত্ত আছে, আমাকে কেউ চিনতো না, কেউ জানতো না, কেউ নিয়ে আমাকে মাথা ঘামাতো না। আমি পোলাও খেতাম, কোরমা খেতাম, 5 স্টার 7 স্টার হোটেলে ঘুরতাম, প্রতি মাসে একটা করে নতুন নতুন গাড়ি কিনতাম, গাড়ির মডেল চেঞ্জ করতাম। এবং আমি যত টাকা উপার্জন করেছি এবং রাজনীতির পিছনে যদি আমার এই টাকাগুলো খরচ না হতো, লস না হতো, তাহলে এই ঢাকা শহরে রোলস রয়েস গাড়ি কেনার মতো সামর্থ্য আমার ছিল। তো সেই জিনিসগুলো বাদ দিয়ে আমি এই রাজনীতিতে এসেছি, অর্থাৎ ওই যে গাছ লাগিয়ে কলা খাওয়ার চেষ্টা করছি। কিন্তু আপনি ডক্টর মোহাম্মদ ইউনূস বা আপনার যারা উপদেষ্টা আছে, জীবনে কোনোদিন বাংলাদেশ জিন্দাবাদ বললেন না, জয় বাংলা বললেন না, নারায়ণ তকবির বললেন না, কোনোদিন পুলিশের বাড়ি খেলেন না, মামলা নাই, মোকদ্দমা নাই, যা কিছু করেছেন নিজের জন্য। নিজের বাইরে আপনি কোনোদিন একটা প্যারাসিটামল ট্যাবলেটও কাউকে দিয়েছেন বা খেয়েছেন এরকম কোনো নজির নাই। কিন্তু রাতারাতি আপনি যখন প্রধানমন্ত্রীর একটা পদে বসলেন এবং বললেন যে এরা আমাকে বসিয়েছে, কারা বসিয়েছে? এই সমন্বয়ক ছাত্ররা। They are your appointee, they are your appointee. এটি আসলে হয় না, লং রানে হয় না। আপনাকে যদি এই লং রানে এটাকে কন্টিনিউ করতে হয়, তাহলে এই যে যারা আপনার অ্যাপয়েন্টি, যারা আপনাকে নিয়োগ দান করলেন, দে are your master, তারা আপনার প্রভু, তারা আপনার মালিক, তারা আপনার বস। তো আপনি বসের সঙ্গে কী ধরনের আচরণ করবেন? বসের সঙ্গে তো আপনি চাকর বাকরের মতো আচরণ করতে পারেন না। বসের সঙ্গে তো আপনি আপনার যারা নিয়োগকর্তা তাদের সঙ্গে আপনি তুচ্ছতাচ্ছিল্য করতে পারেন না, আপনি তাদেরকে ইগনোর করতে পারেন না। যেমন আমরা জনগণকে ইগনোর করতে পারি না, কিন্তু যেখানেই জনগণকে গণতন্ত্র ইগনোর করা হয়েছে সেখানে ফ্যাসিজম হয়েছে। শেখ হাসিনার পতন হলো কেন? সে জনগণকে ইগনোর করেছে, ভোটকে ইগনোর করেছে, জনগণের উইল ফোর্সকে ইগনোর করেছে। তো আপনি তো আপনার সঙ্গে জনগণের কোনো রিলেশন নেই, রিলেশন আছে কাদের সঙ্গে? হয়েছে অলনে ছাড়েন এই সমন্বয়কদের সঙ্গে। এখন এই যে সমন্বয়কদের সাথে রাতারাতি যে সম্পর্কগুলো আমি বললাম যে একেবারে আত্মার সঙ্গে গেঁথে যায়, এটা দুটো সম্পর্ক। একটা হলো আপনি যদি কাউকে জন্ম দেন বা নিজে কারো দ্বারা বায়োলজিক্যালি জন্ম লাভ করেন, যেমন আপনার বাবা মা, বায়োলজিক্যাল রিলেশন, বা আপনি কাউকে জন্ম দিলেন আপনার সন্তান সন্ততি, এটি অটোমেটিক হয়ে যায়, স্বয়ংক্রিয়ভাবে হয়ে যায়। আর দ্বিতীয়ত হলো বিয়ে শাদী, আপনি কারো বিয়ে করলেন। তো এখন এই যে সমন্বয়কদের সাথে যে আপনার সম্পর্ক, এই প্রকৃতির এই দুটো নিয়ম, বিয়ে শাদী, এই সমন্বয়কদের কারোর সঙ্গে আপনার বিয়ে শাদীর সম্পর্ক নাই, আর কারোর সঙ্গে আপনার এই বায়োলজিক্যাল কোনো রক্তের সম্পর্ক নেই, আপনি কারো পিতাও নন আর কেউ আপনার সন্তান নয়। ফলে এই যে বক্তব্যটি, এটি একটা একেবারেই যাকে বলে আপনি যাদের দ্বারা অ্যাপয়েন্টি হয়েছেন বা অ্যাপয়েন্টেড হয়েছেন এবং আপনার যারা অ্যাপয়েন্টি মানে নিয়োগকর্তা, তাদের সঙ্গে আপনার এই সম্পর্কটা গড়ে তুলতে হবে প্রফেশনালি। এবং আপনার গ্রামীণ ফোনে যারা চাকরি করে, অন্যান্য জায়গাতে চাকরি করে, তাদেরকে তো আপনি পে করেন, কিন্তু এই সমন্বয়কদেরকে তো আপনি পে করেননি, তাদেরকে কোনোদিন একটা পাঞ্জাবি আপনি কিনে দেননি। আপনি যে একটা গ্রামীণ চেকের যে পাঞ্জাবিগুলো পরেন, আপনি তো ইচ্ছে করলে এই যারা সমন্বয়ক আছে 1000 সমন্বয়ককে ডেকে নিয়ে আমি তোমাদেরকে এই আমার যে গ্রামীণ ড্যানন কোম্পানি ছিল সেটার এক কাপ দই 20 টাকা বা 50 টাকা, তোমাদেরকে এক কাপ করে দই খেতে দিলাম, আর আমি গরিব মানুষ, আমার কোনো টাকা পয়সা নাই, কি দেবো ভাই, আমার যে গার্মেন্টস, আমি যে জামা কাপড় পরি, এরকম তোমাদেরকে আমি 1000 মানে পাঞ্জাবি দিলাম, সেটাও তো আপনি করেন নাই। তাহলে এদের সঙ্গে আপনার রিলেশনটা কি? শেখ হাসিনা আপনি দেখেন কয়দিন পর পর, 15 দিন এক মাস পর পরই তার নেতাকর্মীদেরকে, সাহিত্যিকদেরকে, কবিদেরকে, ব্যবসায়ীদেরকে সেই গণভবনে ডেকে ডেকে সে শাহী খাবার খাওয়াতো, সরকারি খাবার, রাষ্ট্রের খাবার। যারা খেতে যেতেন তারাও সম্মানিত হতেন, আর শেখ হাসিনার সঙ্গে তাদের একটা অ্যাডাপশন হতো।